হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমরা এখন রংপুর গলিতে ফুচকা খেলাম। এই জায়গা দেখেন সবাই খাচ্ছে এখানে ফুচকার ভিড়। এই যে এটাও খাইলাম, সি ফুড, এটাও আমরা খাইছি। এই যে ফুডটা আমরা খেয়েছি, আপনাদের মাঝে শেয়ার করতেছি। এখানে আসবেন, পরিবেশটা খুবই সুন্দর। এখানে রাত্রে হইলেই খুবই জমজমাট হয়ে যায়। এই যে ফুচকার জন্য পেঁয়াজ কাটা হচ্ছে অফুরন্ত, খুবই সুন্দর পরিবেশ। দেখি আমরা একটু বাইরে যে ভিডিওটা করি, ভিডিও করে আপনাদের মাঝে দেব, আপনারা দেখবেন। অনেক কষ্ট করে ভিডিও করি, অবশ্যই ভিডিওটা সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, comments করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। এই যে রংপুরে গলিতে এখন দেখেন গাড়ির ভিতরে বেল বিক্রি করে, আমরা একটা ব্যাগ নিছি। হ্যাঁ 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 আসো। হুম, আমাদের খাওয়া দাওয়া শেষ, আমরা এখন চলে যাব। হ্যাঁ, ফুচকা। আর বাংলাদেশের আর কিছু না চলুক, ফুচকাগুলো ভালোই চলে। ফুচকা আর ফুচকা, ফুচকার দোকানে বসা সবাই, বুঝছেন, ফুচকাগুলো চলে ভালো। এই এমন একটা আইটেম যা সবাই পছন্দ করে, ফুচকার আইটেম ফুচকা। এই যে এখানে সব লাইভ, যা খাবেন সব লাইভ। এই যে মোনা, মোমো, আইসক্রিম সব আছে এখানে। আপনারা আসবেন, ভালো লাগবে অবশ্যই। অনেক মানুষের ভিড় এখানে। খুব রাত্রে খুব কষ্ট করলাম। আর এটা হলো গুলশান দুয়ে, জায়গাটার নাম হলো রংপুর গলি। রংপুর গলি বললে সবাই চিনে। অবশ্যই এখানে আসবেন আপনারা, ভালো লাগবে। আর এখানে সবচেয়ে মজার বিষয় হলো এই গলিটা যে দোকানের নামে, সেটা একটা চার দোকান। চার দোকানের নামে গলিটা হয়েছে রংপুর, রংপুর টি স্টোর। এই যে রংপুর টি স্টোরটা ঠিক এখানে। হ্যাঁ নাও, এই যে নাও।
আইজা মনি এসো।
হ্যাঁ, এখন আমরা যাব। হ্যাঁ, লাইভ করছি। আমরা এখন যাব, গাড়িতে উঠবো। নাও খুলে উঠো। এই এই যে গলিটা, এই সেই রংপুর দোকান, এর নামই হলো রংপুর টি স্টোর, এর নামই হলো রংপুর গলি। এই সেই গলি, এই যে দেখছেন রংপুর গলি। এখন আমরা যাই গা, ভিডিওটা আর লম্বা করব না, আপনারা শেয়ার করব। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্টস করবেন। আল্লাহ হাফেজ।